97,
97, 98,
99,
99, 98,
98।
1 লাখ।
1 লাখ। আহা,
গেছে
সেরা।
না? ঠিক আছে, বুঝলি না?
কিছুদিন পর 1 মিলিয়নের গানা দেখবে।
হ্যাঁ।
ভিডিওই দেখি খালি।
ভিডিও।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে সাথে থাকার জন্য। দেখতে দেখতে 1 লাখ পরিবারের সদস্য হয়ে গেলাম। Next technology world ফেসবুক এবং ইউটিউবের যাবতীয় তথ্য নিয়ে আমি ভিডিও মেক করে থাকি। কিভাবে আয় করতে হয়, কোনো প্রবলেম হলে কিভাবে সেটার সমাধান করতে হয়। যেহেতু বর্তমান যুগ অনলাইনের যুগ, সুতরাং সকলের ফেসবুক আইডি আছে, পিকচার থেকেও আয় করার সুযোগ আছে। আপনারা কানেক্টেড থাকেন আমার এই ফেসবুক পেজের সাথে। আশা করি যে এখান থেকে আপনারা ভালো কিছু পাবেন, আপনারা ভালো কিছু শিখতে পারবেন, কিভাবে আয় হয় ফেসবুক থেকে রিয়েলি সেটা জানতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আবার। আল্লাহ হাফেজ, টাটা।